আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো বন্ধুরা, আজকে ফেসবুকে যে ভিডিও থাম্বনেল সহ কীভাবে ভিডিও আপলোড দিবেন আজকে এই ভিডিওতে দেখাবো। কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলেজের টুকরা ভাই ও বোনেরা। আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে আমাদের যে ফেসবুকটি আছে এটি লগ ইন দিয়ে নিব। আমরা ফেসবুক ডট কম লিখলেই এখানে কিন্তু আমাদের যে আইডি, আমাদের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আমরা আইডিটি লগ ইন করে নিব। আমার লগ ইন করা আছে, আপনারা আপনাদের আইডিটি লগ ইন করে নেবেন। এরপর এখানে অপশন আছে, পোস্টে ক্লিক করবেন। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলেজের টুকরা ভাই বোনেরা। আমরা এখানে পোস্ট অপশনে গিয়ে আমরা এখান থেকে একটি ভিডিও আপলোড দিব। আমরা একটি ভিডিও আমাদের গ্যালারি থেকে আপলোড দিব। অ্যাড ফটোতে ক্লিক করে অ্যাড ভিডিও। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আমার ভিডিওটি সিলেক্ট করে আমরা উপরে ডান অপশন আছে, ডানে ক্লিক করব। এরপর উপরে আমরা আমাদের যে ভিডিওর যে টাইটেল আছে, টাইটেলটি আমি আগে থেকে কপি করে রেখেছি, আমরা এখন এটি পেস্ট করে দিব। এরপর এখানে ভিডিও অপশনাল দেখতে পাইতেছেন, উপরে video optional, video options, video option লেখা আছে। আমরা ভিডিও অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিছুক্ষণ ওয়েট করবেন, আরেকটি ইন্টারফেস শো হবে। এখান থেকে মূলত আপনি ফেসবুকের যে থাম্বনেলটা অ্যাড করতে পারবেন। আমরা উপরে আবার টাইটেলটা দিয়ে দিব, দিয়ে আমরা নিচে ট্যাগ আছে, আপনার যে ফ্রেন্ড ফলোয়ার আছে তাদেরকে কিন্তু আপনি এই পোস্টটি ট্যাগ করতে পারবেন। তাহলে এখান থেকে সার্চ দিয়ে তাদের নাম খুঁজে বের করবেন। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আমরা এখানে একজনের নামটা বসিয়ে দিচ্ছি। এরপর নিচে চেঞ্জ থাম্বনেল নামে একটি অপশন আছে, আমরা এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পর নিচে আপলোড ইমেজ, এখানে ক্লিক করব, এরপর অ্যাড ইমেজ। এটাই হচ্ছে থাম্বনেল। আপনি ফেসবুকে যে ভিডিওটা দিয়েছেন এটা থাম্বনেলটা আমি এখন আমার গ্যালারি থেকে দিয়ে দিব। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আমরা আমাদের থাম্বনেলটি এখানে এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করে দিয়ে দিব। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আমরা প্রথমেই আমাদের যে থাম্বনেলটি আছে এই থাম্বনেলটি আমরা সিলেক্ট করে এটা আপলোড দিয়ে দিব। আমাদের থাম্বনেলটি চলে এসেছে। মোবাইল দিয়ে যদি করেন এর সাইডটা একটু স্লো স্লো হইলেও আপনি এটা কিন্তু আপলোড দিতে পারবেন। আমরা নিচে এখানে পোস্ট অপশন আছে, আমরা এই পোস্ট অপশনে ক্লিক করব। কিছুক্ষণের মধ্যে আমাদের ভিডিওটি আপলোড হয়ে যাবে। তো আশা করি বুঝতেছেন বন্ধুরা, অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা। আমরা এখানে নিচে পোস্ট অপশন আছে, আমরা পোস্ট করে দিব এটা, তাহলে কিন্তু আমাদের যে ভিডিওটা আছে ফেসবুকের ভিডিওটা থাম্বনেল সহ আপলোড হবে। আশা করি বুঝতে পেরেছেন আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা। আমরা নিচে এখানে পোস্ট অপশন আছে, পোস্ট করে দিলে কিছুক্ষণের মধ্যে আমাদের ভিডিওটি কিন্তু পাবলিশ হয়ে যাবে থাম্বনেল সহ। তো আশা করি বুঝতেছেন বন্ধুরা। কেউ যদি কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Let's have a bit of fun till I downfall. My love, if you feel like I do right now, don't say you're on the run to the other side. My